কবে কোথায়।
আজ আমি আমার শ্বশুরমশাইকে সারপ্রাইজ উপহার দেব। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকবে, তাহলে সব কিছু বুঝতে পারবে। আর আমার শ্বশুরমশাইয়ের রিয়াকশান মানে ওরে বাবা কি বলবো আর। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। আর আমার প্রচণ্ড সর্দি লেগেছে, তার জন্য কথাগুলো একটু উল্টে উল্টে যাচ্ছে, একটু কিন্তু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো আজকে না আমি মশারি তুলিনি, প্রত্যেক দিন মশারি তোলা আমার একদম ভালো লাগে না, আর একাই থাকি, ধুর কি বারবার মশারি আবার তোলে, কে বারবার মশারি ফেলায়। আমি জানি ওখানে মশারিটা রাখছি জন্য খারাপ লাগছে দেখতে, কিন্তু আমি আর মানে তুলবো না, থাক ওখানেই মশারি থাক, কারণ ওই প্রত্যেক দিন আমার এই লাগানো আর তোলানো আমার ভাল লাগে না একদম। তো যাই হোক, সকালবেলা উঠে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে দেখো এই তো পুরো ঘর এখন আমি ঝাড় দেবো। আচ্ছা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা ক তারিখ অবধি আছে তো, আর কয়দিন আছে তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমার একটু দরকার তো, আর আমি কারো কাছ থেকে পাচ্ছি না যে আর কদিন আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো আজকে আমি দেখো চার চোখ একদম লাগাইছি পুরোপুরিভাবে, দেখো দেখতেই পাচ্ছ অবশ্যই তোমরা। তো আজকে প্রচণ্ড মাথাটা একটু যন্ত্রণা করছিল বলে চার চোখ লাগাইছি। চার চোখ বলতে চশমাটা আমার কিন্তু প্রায় হচ্ছে তোমার যখন 6 বছরের মতন হয়ে গেল এই চশমাটা নেওয়া। তো এটা ব্লু হেভেনের কাজ, জিরো পাওয়ার, কোনো পাওয়ার নেই, কিন্তু এটা দিয়েছে আমার কি বলতো সামনের এই মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করতো, হ্যাঁ, তো তার জন্যই মানে অনেক দিন থেকে যন্ত্রণা করতো, তারপরে ডাক্তার দেখিয়েছিলাম, তো তারপরে এই চশমাটা দিয়েছে। আর এটা পরার পরে না সত্যি কথা বলতে মাথাটা খুব ঠান্ডা হয়, কিন্তু আমি পরতে বেশি একটা পছন্দ করি না আর পরিও না। তো আজকে এতটাই মাথাটা ব্যথা করছে যে আজকে একদম পরতেই হলো। তো দেখো এখানে হচ্ছে সকালটাই বাবা আর মা হচ্ছে চা খাচ্ছিল সকালবেলা। তো আমি সকালে কিন্তু চা খাই না, তো ওরাই সকালবেলা চা খায়, তো আমি তার জন্যেই আর কি অন্য কিছু খাই। তো আজকে অন্য কিছু খাবো না, ইচ্ছে নেই। আর তারপরে দেখো কি করছি, আমার মানে শাড়িগুলো না পুরো মানে ওলট পালট হয়ে আছে, মানে শাড়িগুলো ভালো করে ভাঁজ করা হয়নি। আর ওই যে নতুন এই শোকেসটা নেওয়ার পর শাড়িগুলো ভাঁজ করেছি, তারপরে আর মানে বের করে যে ভালো করে ভাঁজ করে রাখবো সেটার আর সময় হয়নি। তো ভাবলাম আজকে দেখো আজকে পুরো শাড়ি মানে সব শাড়ি এক এক করে বের করব, আর হচ্ছে শাড়ি ভাঁজ করে রাখবো। মানে ওই আলমারিটাতে যেরকম ভাঁজের দরকার তো সেরকমই দেখো ভাঁজ করছি। এই যে এই ব্ল্যাক শাড়িটা, এই কালো শাড়িটা, মানে কালো আর লাল, অনেকে মানে বলেছো দিদিভাই শাড়িটা প্রচণ্ড সুন্দর লাগে, কীরকম দাম, কী শাড়ি, এটাকে বলে বালুচুরি শাড়ি। সত্যি কথা বলতে আমারও প্রচণ্ড শাড়িটা ভালো লেগেছে, বালুচুরি শাড়ি আমার ছিল না। তো এখানে দেখো তারপরে একটা কাঁচা হলুদ শাড়ি আমি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ভাসুরির মানে ভাসুরের বিয়েতে আমার মামা শ্বশুরের বাড়ি থেকে আমি পেয়েছিলাম। তো এই শাড়িটা তারপরে যে যেটা হাতে নিচ্ছি ওটা হচ্ছে প্রি ওয়েডিং করেছি এই শাড়িটা, মানে বিয়ের আগে এই শাড়িটা কেনা। তো এরকম অনেক শাড়ি আর কি আছে। তো বিয়ের এক বছরে আমার ভালোই শাড়ি হলো। আর তোমরা জানো যে আমি শাড়ি পরতে পছন্দ করি, তার জন্য আমি শাড়িটাও কিন্তু বেশি কিনি। আর যে শাড়িটা দেখতে পাচ্ছ হাতে এখন, এটা তো দুর্গাপূজায় মানে নিয়েছিলাম। তো আরও অনেক আর কি শাড়ি ছিল। তো এখন হচ্ছে শাড়িগুলো দেখো আমি এখানে পাট পাট করে শাড়িগুলো রেখে দিব। হ্যাঁ, আর তোমরা আমাকে অনেকে বলেছিল যে দিদি ভাই দাদাভাই কবে আসবে। কাল যেহেতু বলেছিলাম যে তোমরা কি জানতে চাও তোমাদের দাদাভাই কবে আসবে, তো তোমরা ওখানে বলেছো, অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই দাদাভাই কবে আসবে। তো অবশ্যই বলবো আমি, যেহেতু আমার তো ব্লগ যাবেই, তাই না বলো? তো ব্লগ তো অবশ্যই যাবে, আর অবশ্যই বলবো তোমাদের দাদাভাই কবে আসবে। কয়েকটা দিন জাস্ট ধৈর্য ধরো। আমি জানি তোমরা তোমাদের দাদাভাইকে খুব মিস করছো, বা আমার সাথে তোমাদের দাদাভাইয়ের ভিডিও খুব মিস করছো, আমি জানি। তো কয়েকটা দিন অপেক্ষা করো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো আমার যতগুলো শিফন বা সিনথেটিকের শাড়ি আছে, তো সেগুলো শাড়ি এখন আমি ভাঁজ করছি। আর আমি কিন্তু সব পাট পাট করে রাখি, তাতে আমার সুবিধা হয়। উপরে সব বেনারসি টাইপের শাড়ি আছে, তার মাঝখানে হচ্ছে হ্যান্ডলুম টাইপের সব শাড়ি আছে, তার নিচে হচ্ছে এখন যেগুলো রাখছি সেগুলো হচ্ছে তোমার এই যে সিনথেটিক বা শিফনের শাড়ি বলো। হ্যাঁ, তো আরও অনেক শাড়ি কিনতে হবে, তাহলে আমার আলমারি ভর্তি হয়ে যাবে। দেখি এই বছরটা টার্গেট আছে আলমারি ভর্তি করার। তারপরে এখানে শাশুড়ি মা আর আমি চলে এসেছি হচ্ছে কি বলতো শস্য খেতে, শস্য তুলতে। আমাদের কিন্তু ছোট্ট একটু খেতে আমরা কিন্তু চাষবাস করি, মানে আমাদের নিজস্ব খাওয়া দাওয়ার জন্য, বিক্রির জন্য না। বিক্রির জন্য কিন্তু আমরা ধান পাট করি, সেগুলোই বিক্রি করি। আর আমাদের বাড়ি তো দেখো একদম গ্রামে, সত্যি কথা বলতে মানে অত্যন্ত গ্রামে হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়িও গ্রামে। তো এর থেকে আরেকটু মানে উচ্চ মানে আমার বাবার বাড়ি, মানে উচ্চমান বলতে মানে একটু টাউনের দিকে, আর এটা একদম গ্রামের দিকে, কিন্তু দুইটাই কিন্তু গ্রামে। তো দেখো শাশুড়ি মা আর আমি এখানে হচ্ছে ওই যে সর্ষে তুলছিলাম, আর এত ঘাস হয়েছে, এত ঘাস যে তোলাই যাচ্ছিল না। তবে কষ্টে মষ্টে যেহেতু আমরা খাবো বলে এখানে কোনো সার সরি দেওয়া নেই, নিজেরা খাবো জন্য একদম মানে পিওরভাবে করা। আর অবশ্যই বিক্রি করার জন্য হলো তো যখন তখন বিঘায় বিঘায় মানে করা হতো, তখন অবশ্যই ইউরিয়া পটাশ যা যা দেয় আর কি, সে তো সেগুলো তো দিতেই হতো। আর শুধু আমি বলছি না, এগুলো হচ্ছে সবাই দেয় আর কি, যারা যারা করে এগুলো। তো এখানে দেখো বললাম না যে কি পার্সেল আসতে চলেছে, তোমাদের বলেই দিই। হ্যাঁ, তো আমি শ্বশুরমশাইকে একটা হচ্ছে ফোন গিফট করব। আর তোমরা আগের বছর কারা কারা ভিডিও দেখেছো জানি না, কিন্তু এই যে ফাল্গুন মাসে কিন্তু আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মার হচ্ছে বিবাহবার্ষিকী। তো এবার মনে হয় সেই 36 37 বছর হয়ে গেল মনে হয়, কারণ আমার বরের আগে দুইজন দিদি আছে, আমার হচ্ছে ননাস, তো তারা আছে, তার জন্যই এদের ধরো 37 বছরের মতন হয়ে গেছে বিয়ে হওয়ার। তো আর যেহেতু আমি শ্বশুরমশাইকে কোনোদিনও সেরকম উপহার দিইনি, শাশুড়ি মাকে সবসময় উপহার দিয়েছি, তো এবার ভাবলাম যে শাশুড়ি মাকে না দিয়ে শ্বশুরমশাইকে এবার উপহার দিব। তো বাবার জন্য একটা আমি ফোন অর্ডার দিয়েছি, স্ক্রিন টাচ, হ্যাঁ একটু ভালো ভালো দেখে আর কি।
যেহেতু আগের ফোনটা এই যে বাবার পকেটে আছে, ওটা হচ্ছে স্যামসাংয়ের ফোন ছিল, তো ফোনটা আর কি অনেক দিন হয়ে যায় না, অতটা আর কি ভালো না, তার জন্যে। আর এটা আমি দিয়েছি পোকো সেট অর্ডার দিয়েছি। তো আমি অর্ডার দিইনি, তোমাদের দাদাভাইকে বলেছি একটা ফোন অর্ডার দিতে, তো তোমাদের দাদাভাই সেই ফোন অর্ডার দিয়েছে পোকোর সেট। জানি না এই সেটটা কেমন হবে, কি সমাচার, 5G নাকি পোকোর সেট, আর কিন্তু তেমন কিছুই জানি না। তো বাবা তো ফোন পেয়ে মানে বাবার রিয়াকশান তোমরা ভাবতে পারবে না, মানে এত খুশি এত খুশি কি বলবো আর তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে দেখো মা, এগুলো কিন্তু আমাদের গাইয়ের দুধ, এই যে দেখতে পাচ্ছ একদম খাঁটি গাইয়ের দুধ। হ্যাঁ, তো অতগুলো করে দুধ প্রতিদিন সকালে হয়, আবার কিন্তু বিকেলেও ছ্যাঁকে। কিন্তু আমি এমন সত্যি কথা বলতে ঘি দুধ আমার একদম মানে নাকের সামনেও আসবে না, এরকম একটা ব্যাপার। তো তবু মাঝে মাঝে একদম নাক চিপে আমি দুধ খাই, কিন্তু মানে ভালো লাগে না। তাই মানে বলে আমি নাকি আগের জন্মে কুকুর ছিলাম, যারা হচ্ছে ঘি আর দুধ দই পছন্দ করে না তার আগের জন্মে কুকুর থাকে। জানি না, এগুলো হচ্ছে ওই গ্রামের কাহাবত আর কি। তো এখানে তারপরে আমি রান্না করতে চলে এসেছি। আর আজকে হচ্ছে রান্না করব আমি মুসুর ডাল আর হচ্ছে সজনার চচ্চড়ি, আর সেরকম কিছু একটা করব না। আর দেখো তোমাদেরকে কি জানি একটা বলছিলাম, আমি ভুলে গেছি এখন আর কি। তো শাড়ি পরে নিয়েছি আজকে। বাবার বাড়িতে থাকলে শাড়ি পরা হয় না, কিন্তু অনুষ্ঠান ছিল বলে কিন্তু পরপর আমি শাড়ি পরেছিলাম। আর শ্বশুরবাড়িতে আসলে কিন্তু আমি নাইটিও পরি, শাড়িও পরি, কুর্তিও পরি, মানে প্রত্যেকটা দিন অনেক অনেক রকমের আর কি ড্রেস পরা হয়। আর এখানে আসলে সত্যি কথা বলতে কাজের না পুরো ধাস পাল্টে যায়। আর আমার বাবার বাড়ি গেলে এত এত আমি জামা প্যান্ট নিয়ে যাই, মানে শাড়ি অনেক কিছু নিয়ে যাই, এখানে যাব সেখানে যাব ওখানে যাব। সত্যি কথা বলতে সেই বাড়ি যাওয়া মানে বেডিং করা থাকে, সেই বেডিংয়ে থেকে যায়, কোথাও আর যেতে পারি না। এই যে দেখো তোমরা, আমি প্রায় 15 দিনের মতন বাড়িতে থেকে আসলাম, কি হলো? কোনো কিছুই তো হলো না। যাই হোক, এবার আমাদের বাড়িতে সমস্যা আর কি, সমস্যা ছিল, মানে আমার কাকু খুবই অসুস্থ জানো, তার মধ্যে অনুষ্ঠান বাড়িতে ছিল, তার জন্য আর কোথাও যাওয়া হয়নি, বাড়িতেই ছিলাম। বাড়িতে কাজবাজ, মানে এবার বাড়িতে গিয়ে কাজবাজ করেই আমার সময় কেটে গেছে। তারপর দেখো রান্নাবান্না করেছি, করার পরে রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এখন প্রায় সন্ধ্যা বলতে গেলে। তো আমরা না এসেছি আমার ননাসের বাড়িতে। আমি অনেক দিন থেকে আসি না ননাসের বাড়িতে, প্রায় 1 মাসের মতন হয়ে গেল। তো আর আমার মাগোর হচ্ছে একটু শরীর অসুস্থ, তো তার জন্য মা বললো চলো একটু ঘুরে আসি। আর যেহেতু এখানে 5 মিনিট 7 মিনিট লাগে আসতে, তো ওই রকম অবস্থায় দেখো আমি আর আমার শাশুড়ি মা চলে এসেছি। আর এসে দেখি দিদি মাগোকে নিয়ে নাচের ক্লাসে গেছে। তো তারপরে বললাম যে তাহলে একটু মানে খাওয়ার জিনিস মোমো টোমো আনো। তো এই দেখো মোমো এনেছে, মোমো এনেছে আর হচ্ছে বড়া এনেছিল। আর এই যে আমি যেটা প্যাকেট থেকে এখন বার করছি সেটা হচ্ছে চাটনি। আর এখানে ওই যে মোমোর যে স্যুপ থাকে সেই স্যুপটাও কিন্তু দিয়েছে। আর পাশে হচ্ছে মামাইমা দাঁড়িয়ে আছে, আরেকজন বাচ্চাকে দেখছো কোলে, সেটা হচ্ছে দিদির জায়ের মেয়ে। তো ওরাও এসেছে, ওরা কলকাতায় থাকে, ওরাও বাড়িতে এসেছে।
আর এখানে দেখো আমি রাগ দেখাচ্ছি কার উপর বলো তো, আমার ভাগনার উপর। কারণ মাগো হচ্ছে ভিডিও করছিল, ভাগ্নেও আরেকটা মোবাইল নিয়ে ভিডিও করছিল। তো বলছিলাম না মা বাবা, একটা মোবাইল দিয়ে ভিডিও হবে, আর কথা শুনছিল না বলে একটু চোখটা বড় বড় করেছি আর কি। তো সত্যি কথা বলতে বাচ্চা কাচ্চা আমাকে দেখে একটু ভয়ই পায়, হ্যাঁ আমি এটা মিথ্যা কথা বলবো না, একটু ভয়ই পায় বাচ্চা কাচ্চা আমাকে দেখে। তো বাচ্চা কাচ্চাকে আদরও যেমন করি, আমি শাসনও পুরোপুরিভাবে শাসন করি। মানে আমি চাই কি বলতো, আমরা যেভাবে মানুষ হয়েছি তেমনভাবে যেন এখনকার বাচ্চা কাচ্চা সেভাবে মানুষ হয়। কিন্তু এখনকার বাচ্চা কাচ্চা ওরে বাবা, সেভাবে মানুষ হওয়ার মানে কথা না। আমার যে এই যে দিদির ছেলেটা আছে, পুরো খাওয়াতে 1 ঘন্টা লাগে, মোবাইল সামনে দিতে হয়, ভাত মুখের ভিতরে দিতে হয়, সেই ভাত ও যে কখন চাবাবে মানে কি অবস্থা। আমি সত্যি কথা, আমি যখন খাওয়াই পুরো রাগ দেখাই, তাড়াতাড়ি খাই, কিন্তু ওর মা বা দিদা যখন আমাদের বাড়িতে আসে তখন খাওয়ায় পুরো 1 ঘন্টা। তোমরাই ভাবো সেই ভাতের থালা নিয়ে ওই 1 ঘন্টা একটা বাচ্চার পিছনে লাগাও তো মানে কতটা সময় যায়। আর তারপরে দেখো এখানে আমরা এখন ফুচকা বানাচ্ছি, ফুচকা খাবো, দেন কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এরকমই ছিল, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিল। আর আমার শ্বশুরমশাইয়ের উপহারটাও কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট।